মুসলিম ধর্মাবলম্বী মানুষজনের কাছে পবিত্র ভূমি হল মক্কা শরীফ ও মদিনা শরীফ। মুসলিম সম্প্রদায়ের মানুষেরা হজ এবং উমরা পালনের উদ্দেশ্যে মক্কা শরীফ ও মদিনা শরীফে পাড়ি দেন। আর প্রত্যেক মুসলমানের জীবনে হজ এবং উমরা পালন একটা লক্ষ্য থাকে। আপনি হজ এবং উমরা পালনের জন্য সঠিক এবং মনের মতো প্রতিষ্ঠান খুঁজছেন? তাহলে নির্দ্বিধায় যোগাযোগ করুন আল মিকাত ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের সাথে। মানুষ যখন বিভিন্ন ট্রাভেল এজেন্সির প্রলোভনে প্রতারিত হচ্ছে কিংবা বিভিন্ন ট্রাভেল এজেন্সিগুলো যেখানে প্রতিশ্রুতি পালনে সম্পূর্ণ ব্যর্থ, সেখানে আপনারা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন বাংলার জনপ্রিয় ট্রাভেল এজেন্সি আল মিকাত ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডকে। পবিত্র হজ, উমরা ও জিয়ারতের জন্য যোগাযোগ করুন আল মিকাত ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের সঙ্গে। আল মিকাত ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের মাধ্যমে পবিত্র উমরা সম্পন্নকারী মানুষেরা পরিষেবা, ব্যবস্থাপনা, গাইডলাইন, সুবিধা সম্পর্কে তাদের নিজস্ব অভিমত আপনাদের শোনাবো। তার পাশাপাশি আল মিকাত ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের দুই ডাইরেক্টর কারামাতুল্লাহ মিদ্দে ও সাহারিয়াজ উদ্দিন সরকারের বক্তব্য আপনাদের শোনাবো। যোগাযোগ নম্বর nine eight three six zero five six five zero six অথবা eight nine one eight double nine seven two zero one নম্বরে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান।
ইনশাল্লাহ খুব ভালো, বাকি খারাপ নেই, সব কিছুই ভালো হয়েছে। ঘোরা থেকে রুমগুলো মক্কা শরীফের কাছে ছিল, মদিনাতেও কাছে ছিল, বাকি খাওয়া দাওয়া একদম ফার্স্ট ক্লাস ছিল, টাইম টেবিলের কোনো দিকে অসুবিধা হয় না।
আপনাদের কোনো অসুবিধা হয়েছে?
না, কোনো দিকে অসুবিধা নেই, খুব সুন্দর হয়েছে।
যেমন বলে নিয়ে গিয়েছিল সেরকম?
হ্যাঁ, সেরকম বলেছিল, সেরকম আরও ভালো করেছে। ফার্স্ট ক্লাস বলেছিল, ফার্স্ট ক্লাসের থেকে আরও ভালো করেছে। আর বিমানগুলোও খুব ভালো, বড় বড় ছিল, খাওয়া দাওয়া ছিল বিমানে।
পরবর্তী সময় যদি যেতে চান যে এই ট্রাভেলসের মাধ্যমে যাবেন?
হ্যাঁ ইনশাল্লাহ এতেই, হ্যাঁ ইনশাল্লাহ এতেই যাওয়ার ইচ্ছা আছে পরের বারে।
বা অন্য কাউকে রেকমেন্ড করবেন? আপনার নামটা?
আমার নাম শেখ নিজামুল, বাড়ি বড়গাছিয়ায়, সকাল বাজার।
খুব ভালো, খুব সুন্দর পরিষেবা আছে এদের। যা না না, কোনো অসুবিধা নেই।
আপনাদের কোনো অসুবিধা হয়েছে?
যিনি নিয়ে গেছেন সেইভাবেই ছিল উনি সঙ্গে, যতক্ষণ উনি সাথ দিয়েছে একটা মিনিট আমাদের হাতছাড়া করেনি, সাথে নিয়ে ঘুরিয়েছে, এ করেছে, সব করেছে।
যেরকম বলে নিয়ে গেছে খাওয়া দাওয়া, হোটেল
হ্যাঁ, খুব সব ভালো, খুব ভালো দিয়েছে, একদম বহু দিয়েছে।
ভালো। পরবর্তী সময়ে আবার যদি যেতে চান?
হ্যাঁ, এইটাই যাবো, আর অন্য কোথাও যাবো না।
আত্মীয় স্বজনকেও বলবেন, রেকমেন্ড করবেন।
হ্যাঁ, সবাই একশো বার করবো, আলহামদুলিল্লাহ। সবাই সর্দার, হাওড়া জেলা।
বাড়িটা?
আমি ছবার গিয়েছি, ছবার মধ্যে এনার এনার সাথে দুবার গিয়েছি, আমার সব থেকে ভালো লেগেছে। কাছে রাখা, খাওয়া দাওয়া সমস্ত কিছুটাই ভালো। ওনার সবচেয়ে কথা ওনার ব্যবহার আচার মানে অপূর্ব অপূর্ব বলার খুবই ভালো, খুব ভালো, খুব খুব যেমন বলেছে তেমনই পরিষেবা পেয়েছি আমরা।
যেমন বলে নিয়ে গেছিল সেরকমই পরিষেবা।
হোটেল বা খাওয়া দাওয়া
হ্যাঁ, খুবই খুব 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 ভালো, খুব ভালো। আমাদের বাঙালিয়ানা খাবার আমাদের খুবই সুন্দর লেগেছে, খুব ভালো, খুব ভালো করেছে, খুব ভালো।
আপনাদের সাথে ব্যবহার কিরকম করে?
যারা মানে অন্যান্য জায়গায় গিয়ে প্রতারিত হয় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের সম্বন্ধে তাদের তাদের তো আমি বলবো অন্ততপক্ষে এই করমতুল্লাহ ভাইয়ের সাথে দেখা করা এবং ওনার সঙ্গে গেলে বুঝতে পারবে যে আর একটার সাথে সম্পূর্ণ তফাৎটা কী।
যারা অন্য যারা মানুষ ঠকিয়ে নিয়ে যায়।
তফাৎটা তখনই বুঝতে পারবে তখন আর একটার জায়গায় গেলে।
আপনার নামটার অ্যাড্রেসটা?
আমার নাম ডাক্তার সাইফুদ্দিন সর্দার, মুন্সিডাঙ্গা সর্দারপাড়া, বাঁকড়া, হাওড়া।
আমি এই প্রথমবার ওনার সাথে গিয়েছিলাম, ওনাদের নাম তো আমি শুনেছিলাম, প্লাস মোবাইলেও দেখেছিলাম, ঠিক আছে, কিন্তু আমি জানতাম না এদের সুবিধা এত ভালো, ঠিক আছে। আমাদের খুব ভালোভাবে ফ্লাইটে নিয়ে গেছে। প্রথম কথা খাওয়া দাওয়া সব কিছু জিরা জিয়ারত করা, ঠিক আছে, ওখান থেকে ভালোভাবে এখানে নিয়ে আসা পর্যন্ত খুব আমাদের সাথ দিয়েছে। আর হোটেলেও আমাদের সঙ্গে ভালোভাবে, মতলব খাওয়া দাওয়ার দিক দিয়ে কোনো রকম কোনো কিছু করে না। জিয়ারত যে যে সব জায়গায় বলেছিল এরা নিয়ে যাবেন, সব জায়গাতেই নিয়ে গেছে এরা, ঠিক আছে।
যেরকম ভাবে প্রতিশ্রুতি দিয়েছিল সেরকমই পালন করে।
কমপ্লিট, অল কমপ্লিট। আমাদের সাথে আমাদের সঙ্গে খুব ব্যবহার আচার খুবই ভালো, আমরা খুব সন্তুষ্ট হয়েছি এতে।
যারা বিভিন্ন জায়গায় মানে বিভিন্ন ট্রাভেলসের মাধ্যমে গিয়ে প্রতারিত হয় তাদের উদ্দেশ্যে বা যারা আগামীতে যাবে তাদের উদ্দেশ্যে কি বলবে?
প্রতারিত হয়,
দেখুন, আমি একটা কথা বলতে চাইছি, দু একবার মানুষের সঙ্গে জিজ্ঞাসা করা দরকার, যাদের সঙ্গে যারা গেছে, এনাদের সঙ্গে যারা গেছে তাদের সঙ্গে বসে একটু আলোচনা করা দরকার এরা কেমন, তারপর যাওয়া দরকার। অনেক লোক বলে এই জায়গায় যাব, এই জায়গায় নিয়ে যাব, এই করব, কিন্তু সেগুলো করে না। এরা যেগুলো আমাদের ঘরে বলেছে, যেসব মানে প্যাকেজ যেগুলো আমাদের ঘরে দিয়েছে, প্রত্যেকটা প্যাকেজ আমাদের পূরণ করেছে আমাদের ইনশাল্লাহ। আমার নাম নুর ইসলাম মোল্লা, আমার বাড়ি ডাঙ্গামাসপুর, থানা হরিপাল। আমার
হ্যাঁ, খাওয়া দাওয়া ভালো হয়েছে। আবার হোটেল যেটা বলেছিল সেটাই করেছে, সেদিক দিয়ে কোনো অসুবিধা করেনি। আর খাওয়া দাওয়া পাঁচ টাইম তিন টাইম করছিল, ভালোই করছিল।
পরিষেবা কিরকম?
পরিষেবা ভালো হয়েছে।
আপনাদের সাথে কোনো দুর্ব্যবহার করেছে?
না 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 না, যেমন বলেছিল তেমনই হয়েছে।
যেরকম বলেছিল ওরকম করেছে।
আপনাদের কোনো অসুবিধা হয়েছে?
না, কোনো অসুবিধা নাই।
আপনার নামটা? বাড়ি কোথায়?
শেখ রফিক, বাঁকড়া, পেয়াদাপাড়া।
বাড়ি কোথায়?
পরিষেবাটা খুবই ভালো, আলহামদুলিল্লাহ। আমরা এতটা আশা করিনি, যেটুকু উনি বলেছিলেন তার থেকে অনেক কিছু ভালো।
আপনাদের আপনাদের কোনো অসুবিধা হয়েছে?
না না না, আমাদের কোনো অসুবিধা হয়নি। আর থাকা খাওয়া সব ব্যবস্থাই মোটামুটি ভালো, মোটামুটি বলবো না, বলবো খুবই ভালো।
আপনি মহিলা হিসাবে গিয়েছিলেন, তা মহিলাদের কোনো অসুবিধা?
না না না, কোনো অসুবিধা হয়নি। আমাদের উনি যথেষ্ট এ করেছে।
পরবর্তী সময় যদি যেতে চান?
হ্যাঁ, এই ট্রাভেলসই যাবো ইনশাল্লাহ।
অন্যান্য কাউকেও রেকমেন্ড করবেন?
ঠিক আছে।
আপনার নাম?
আপনার নামটা?
আমার নাম মঞ্জুয়ারা সর্দার, মুন্সিডাঙ্গা সর্দারপাড়া, হাওড়া।
বাড়ি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ, আজকে আমরা চৌত্রিশ জন হাজি সাহেবদের নিয়ে ফিরলাম মদিনা শরীফ থেকে। তো আমরা গিয়েছিলাম গত গত মাসের আঠেরো তারিখে গিয়েছিলাম, তো আজ ফিরলাম আমরা। এটা মোটামুটি আঠেরো দিনের যাওয়া আসা নিয়ে আঠেরো দিনের প্যাকে সফর কমপ্লিট হলো।
আল মিকাত ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের দিনের পর দিন এই জনপ্রিয়তা বাড়ার কারণ?
দেখুন, আমরা কমিটমেন্টটাকে বজায় রাখার চেষ্টা করি। আমরা মানে খুশি যে আমাদের হাজি সাহেবরা এটা নিজের মুখ থেকে বলেন যে বাবা তোমরা বলেছিলে একশো, পেয়েছি একশো পাঁচ। তো এই কমিটমেন্ট বজায় রাখাটা খুব জরুরি, এটাকে আমরা বজায় রাখার চেষ্টা করি। আর বরাবর আমরা সবসময় চেষ্টা করি আরও একটা যে ভালো প্যাকেজে হাজি সাহেবদের নিয়ে যাওয়ার। এখন বাজারে সস্তার প্যাকেজ চলছে, কিন্তু যারা প্র্যাকটিক্যাল বনেদি ফ্যামিলির মানুষ তারা ভুল করে সস্তায় চলে যায়। কিন্তু অনেকে আমাদের কাছে এরকম এই গ্রুপেই এমন হাজি সাহেবরা আছেন যারা এইটা নিয়ে আমাদের সঙ্গে পাঁচবার যাচ্ছেন এবং ওনারা এর আগে ঠকেছেন সস্তা প্যাকেজে গিয়ে। ওনারা বলছেন পনেরো বিশ হাজার টাকার ডিফারেন্স, তার জন্য আমরা এই নিজেদের সফর খারাপ করবো কেন? আর সত্যি ডেলি পার ডে যদি পনেরো ষোলো দিনের সফর হয়, পার ডে এক হাজার টাকা বেশি দিলে পরিষেবা ভালো পান ওনারা, কাছে হোটেল পান, ভালো খাওয়া দাওয়া পান এবং সমস্ত জিয়ারত যেটা আছে ইম্পর্টেন্ট জিয়ারত সব এর মধ্যে ইনক্লুডেড। আমরা এক্সট্রা কোনো চার্জ করি না।
যে আমরা এটা আমরাও খুশি যে আমরা এই কাজটা করতে পারছি এবং এই কাজটা করতে সত্যি কথা বলতে কি আমি ম্যাক্সিমাম লোক যদি বলে খিদমত হিসেবে করে, তো আমি খিদমত বলবো না, আমি ব্যবসায় বলছি, কারণ ব্যবসাটা করতে করতে খিদমত হয়ে যায় আলহামদুলিল্লাহ। যে কাজটার মধ্যে সততার মধ্যে করার চেষ্টা করি, যেটা বলি আলহামদুলিল্লাহ সেই কাজটাকে ফুলফিল করার চেষ্টা করি। এবার একটা কি ইন্টারন্যাশনাল ট্যুর কম বেশি হতে পারে, কেউ হান্ড্রেড পার্সেন্ট বলতে পারে না যে আমি হান্ড্রেড পার্সেন্ট দিলাম, কিন্তু হাজিরা ফিডব্যাক দেন যে আপনি যেটা বলেছেন তার থেকে আমরা বেটার পেয়েছি বা আরও ভালো পেয়েছি, এটা হাজিরা ফিডব্যাক দেয়। তো এই ফিডব্যাকটাই পেতে আমাদের মনে একটা আনন্দ হয়।
এখন তো অলি গলিতে ট্রাভেলস খুলে বসে আছে, কে বলছে পঞ্চাশ হাজারের ওমরা, কে বলছে ষাট হাজারের ওমরা, মানে আপনারা কিরকম ফ্যাসিলিটি দিচ্ছে, আপনাদের প্যাকেজ কিরকম?
জি আলহামদুলিল্লাহ। দেখুন অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি প্যাকেজ বলতে যদি বলা যায় উমরার কোনো নির্দিষ্ট প্যাকেজ হয় না। ফার্স্ট অফ অল মানুষ কিন্তু কনফিউজ হয়ে যাচ্ছে যে কোন প্যাকেজ। অ্যাকচুয়ালি আমি যদি একটা উদাহরণ হিসেবে যদি বলি, একটা বাড়ির যদি বিবাহ দেওয়া হয়, কে বলতে পারো যে এই বিয়েটার কন মানে এ এতটাই খরচা, কেউ পঞ্চাশ হাজার খরচা করে, কেউ পাঁচ লাখ খরচা করে, কেউ দশ লাখ খরচা করে, মানে এর কোনো ফিক্স নয়। তো সেই রকম যারা যে কোম্পানি যেভাবে নিয়ে যায় তারা একটা মনের মধ্যে নিয়ত করে যে আমি এই পরিষেবা দেবো, সেই বেসে একটা প্যাকেজ তৈরি করে। তো আমরা আলহামদুলিল্লাহ একটা প্যাকেজ আমরা তৈরি করি, যে প্যাকেজটার মধ্যে আমরা চেষ্টা করি যে হাজিরা সন্তুষ্ট হবেন। এবং যেহেতু একটা হাজি আপনার সাড়ে পাঁচ হাজার কিলোমিটার দূরে হজ উমরা বা উমরার নির্দেশটা যাচ্ছে, তো তারা যেন সমস্ত কিছু যেন পরিষেবা পেয়ে যায়, তো আমরা সমস্ত কিছু ইনক্লুড করিয়ে একটা প্যাকেজ আমরা করা হয়। তো আমাদের প্যাকেজ দু তিন রকমের প্যাকেজ থাকে, সেটা যে হাজি যেভাবে নেবে আমরা সেভাবেই প্যাকেজ দেওয়া হয়। আর ওই যে আপনি কম প্যাকেজে বলছেন, অ্যাকচুয়ালি কম প্যাকেজে করা যায় না। অ্যাকচুয়ালি এতে বহু হাজি আপনার দেখা যায় ঠকে আর প্রতারিত হয়। তো টাকা দিয়েছে, টাকা দেওয়ার পরে দেখা গেলো যেতে পারছে না। অ্যাকচুয়ালি কেউ তো নিজের ঘর থেকে দেবে না, তাকে কোনো না কোনো হাজির টাকা থেকে আবার তাকে নিয়ে যেতে হবে। একটা অ্যাকচুয়ালি প্রসেস হচ্ছে কী বলুন তো, আমাদের ছ মাস অন্তর, কেউ এক বছর পর, কেউ তিন মাস পর যায়। তো আমরা জাস্ট অফার দিয়ে দিচ্ছি, তিন মাস পর আপনি যাবেন, পুরো টাকাটা আপনাকে এক্ষুনি দিয়ে দিতে হবে। ওই যে টাকাটা জমা করে নেওয়া হলো, এরপর হাজিকে বললাম তিন মাস ছ মাস আপনি অফারে দিয়েছেন, দেরিও হতে পারে। তো এইভাবে মিসগাইড হয়ে যাচ্ছে হাজিরা।
আপনাদের অফিস কোন কোন জায়গায় আছে?
আমাদের অফিস কর্পোরেট অফিস আছে আমাদের কলকাতা নিউ মার্কেট, আর আমাদের একটা শাখা ব্রাঞ্চ আছে ফুরফুরা শরীফ, সওয়ান ভাইয়ের।